শেষ মুহূর্তে পাইলট তৌকির কি বলেছিলেন জানেন? "বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ছে।" ২১ জুলাই দুপুর ১:১৫ ঢাকার কুর্মিটোলা ঘাঁটি থেকে উড্ডয়ন করেন তরুণ পাইলট তৌকির ইসলাম। এটি ছিল তার প্রথম সলো ফ্লাইট, যা বৈমানিক জীবনের সবচেয়ে কঠিন ধাপ। বিমানটি কিছুক্ষণ পর উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা হয়ে ঢুকে পড়ে রামপুরার আকাশে। হঠাৎই তৌকির বুঝতে পারেন কিছু একটা ঠিক নেই। তিনি দ্রুত জানান কন্ট্রোল রুমে, "বিমান ভাসছে না, নিচে পড়ছে মনে হচ্ছে।" কন্ট্রোল রুম তাকে ইজেক্ট করতে বলে, কিন্তু তৌকির শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যান। বিমানের নিয়ন্ত্রণ ফিরে পেতে আপ্রাণ চেষ্টা করতে থাকেন। স্রেফ ১ থেকে ১.৫ মিনিট, তারপর বিমানটি মাইলস্টোন স্কুল ভবনের উপর আছড়ে পড়ে। একজন পাইলটের জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষায় তৌকির দিলেন সর্বোচ্চ চেষ্টা, শহীদ হলেন নিজের দায়িত্ব পালনে। তৌকির ছিলেন শুধু একজন বৈমানিক নন, তিনি ছিলেন সাহসিকতার প্রতীক। আইএসপিআর বলছে, এখন পর্যন্ত ৩২ জন নিহত, আহত ১৬৪ জন। কিন্তু এই হিসাবের বাইরে থেকে যাবেন এক পাইলট, যার আত্মত্যাগ হিসাবের বাইরের কিছু। তৌকিরের শেষ কথাটি আপনি শুনেছেন, তার সাহসিকতা কি আপনাকে ছুঁয়ে গেছে? তাহলে শেয়ার করুন ভিডিওটি, যেন জাতি জানে তার নায়কেদের গল্প। আর সাবস্ক্রাইব করুন এমন সত্য জানার জন্য।